দেখতে দেখেন কত লোভনীয় লাগছে। এরকম ভর্তা দেখলে তো আমার জিভে পানি চলে আসে। তো আমার মতো কে কে আছেন ভর্তা দেখলে জিভে পানি চলে আসে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমি আপনাদের সাথে কয়েক রকম ভর্তা রেসিপি শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি কয়েক রকমের ভর্তা বানিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখেন, আমি ভর্তা বানানোর জন্য প্রথমে সবগুলো প্রসেসিং করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমেই পাঙ্গাস মাছটা ভেজে নিচ্ছি। তো পাঙ্গাস মাছটা প্যানের এক পাশে দিয়ে দিলাম। দেখেন, অন্য পাশে আমি দেশি ছোটো চিংড়িগুলো নিয়ে নিচ্ছি। যে চিংড়িগুলো আমি সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলো আমি প্যানের অন্য পাশে দিয়ে দিলাম। দেন একটু লবণ আর হলুদ দিয়ে আমি এগুলো সুন্দর করে ভেজে নিব। তো উল্টে পাল্টে আমার মাছগুলো ভাজা শেষ, দেখেন। দেন আমি এখানে অন্যান্য প্রসেসিংগুলো করে নিচ্ছি। তো আমি চিংড়ি মাছগুলো উঠে নিলাম। দেন আমি একই চুলে আলু সেদ্ধ করে নিলাম। দেখেন, তো আলু সেদ্ধ করে নেওয়া শেষ। এখন আমি প্যানে শুকনো মরিচ, কিছুটা পেঁয়াজ এবং কয়েক টুকরা রসুন আমি ভেজে নিলাম এখানে সুন্দর করে। দেখেন, আজকে এখানে আমি ভর্তা বানাবো, আলুর ভর্তা বানাবো চিংড়ি মাছের ভর্তা, পাঙ্গাস মাছের ভর্তা, টমেটো ভর্তা। তো এই সবগুলো ভর্তা আজকে বানাবো। তো আমি পোতার সাহায্যে আজকে আগে পেঁয়াজ আর রসুনগুলো একটু ভেঙে নিচ্ছি, যেহেতু রসুন হাত দিয়ে ভাঙলে সুন্দর করে ভাঙে না। আর আমি পাটায় বেটে কিন্তু ভর্তাটা বানাবো না, হাতে মেখে বানাবো, সেজন্য পোতা দিয়ে একটু ভেঙে নিচ্ছি। দেন এখানে আমি কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা এবং কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে আগে মরিচটা ভর্তা বানিয়ে নেব। তো এইভাবে মরিচটা আগে হাতে মেখে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। তো কিছু কথা আপনাদেরকে বলি, আমার যারা যারা ভালোবাসার মানুষ আছেন, আমার ভিডিওগুলো দেখেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো ভালো কমেন্ট করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, আমি কিন্তু এখানে কথা বলতে বলতে আলুর ভর্তাটা বানিয়ে ফেলেছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি পাঙ্গাস মাছটা। তো পাঙ্গাস মাছটা আমি প্রথমে কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখেন, যেহেতু পাঙ্গাস মাছের বেশি কাঁটা থাকে না, তো যেগুলো কাঁটা থাকুক সেগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নিলাম। দেন এখানে ভর্তাটা মাখিয়ে নিলাম। তো দেখেন, আমার পাঙ্গাস মাছের ভর্তাটা কিন্তু রেডি। তো তারপরে এখানে আমি টমেটোর ভর্তাটা বানিয়ে নেব। তো টমেটোগুলো এখানে নিয়ে নিলাম, কিছু কাঁচা পেঁয়াজ এবং কাঁচামরিচ, ধনে পাতা নিয়ে এখান থেকে মরিচ ভর্তা দিয়ে টমেটোটা আমি সুন্দর করে ভর্তা বানিয়ে নিলাম। এভাবে কিন্তু কাঁচা টমেটোর ভর্তা খুবই মজা লাগে। তো আমার মতো কে কে ভর্তা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
দেন অ্যাট লাস্ট আমি এখানে নিয়ে নিলাম চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা নিয়ে আমি পুঁতার সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। তো আমি চিংড়ি মাছটা কিন্তু পাটায় বেটে নেব না, কারণ চিংড়ি মাছ এভাবে আধা ভাঙা করে ভর্তা বানালে খেতে কিন্তু খুবই মজা হয়। দাঁতের পরে একটা একটা মাছ পড়লে খেতে অসম্ভব ভালো লাগে। তো দেখেন ফাইনালি কিন্তু আমার ভর্তা বানানো ডান, এরকম হয়েছিল। আমি আজকে 4 রকমের ভর্তা বানিয়েছিলাম, আলুর ভর্তা, পাঙ্গাস মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, টমেটোর ভর্তা। তো এভাবে ভর্তা ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি, কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।